Good morning, good morning বল। এখন বাজে সাতটা, এখন আমি নাগের বাজার অটোতে উঠলাম। সাতটা থেকে মেয়ের ক্লাস শুরু। আজকে আমার ডিউটি পড়েছে, আমাকে দিয়ে আসতে হবে। ওকে, গুড মর্নিং বলো। বলো বলো বলো। ঠিক আছে চলো। হবে না, দৌড়াতে হবে না, দৌড়াতে হবে না। ঠিক আছে দাঁড়া, চলে যাও, চলে যাও। তো এখন বাজে হচ্ছে সাতটা ছয়। তো মেয়ে তো দৌড়াতে দৌড়াতে ঢুকেছে। তো এখন আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপর বাদ বাকি কথা কাজ। গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এক্ষুনি আসলাম, এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। তো এসে রান্নাঘরে দুটো বোতল আর যেই হাঁড়িতে ভাত করবো সেই হাঁড়িতে জল ভরলাম। জামা কাপড় কিছু ভিজিয়ে রাখলাম, কারণ সাড়ে সাতটার মধ্যে তো জল চলে যায়, এখন আর কেচে কোনো লাভ নেই, তার থেকে ভেজানো থাক, সাড়ে আটটা জলে কেচে দেবো। ফ্রিজে মাছ আছে, মাছ বের করলাম। তো এখন আমি কি করব, এখন আমার মানে ভাবছি একটু রেস্ট নেব আধ ঘন্টার মতো, তারপর উঠে সমস্ত কাজ করব। আজকে আধ ঘন্টা পরেই মাখনকে ব্রেকফাস্ট দেবো, মাখনকে ঘুম থেকে তুলবো। মাখন এখন ঘুমাচ্ছে, ঘুমাক। তো আমিও আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপরে উঠবো, ঠিক আছে? তো চলো আধ ঘন্টা পর দেখা হচ্ছে তোমাদের সাথে। আয়, ওই যে বসে আছে, আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, চল।
কি
তোর জন্য একটা, এক্ষুনি তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
পাপা এসছে?
মোটেই না, হ্যাঁ চল চল ওদিকে চল।
সারপ্রাইজ। ওই তো বাবা, আমি জানতাম।
ওকে ও তো জানে না বাবা এসছে এর জন্য। দেখো বন্ধুরা, আমি পরশু দিন মোজাটা ধুয়ে দিয়েছি, মোজাটা পরশু দিন ধুয়ে দিয়েছি, দেখো অবস্থা।
কত সুন্দর মোজা, কত সুন্দর মোজা।
তুই জুতো পরিস তো এই অবস্থা কেন?
এই দেখ, এই দেখ,
বিছানার মধ্যে মার খাবি কিন্তু। দেখো অবস্থা, ই মা
নাচ করেছিলাম না জুতো খুললে, তাই
কি অবস্থা,
দেখাচ্ছি।
ছি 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 ছি, দেখো ছি, এই জুতো আর পরা পরিষ্কার হয় সক্স আর? তো তোমাদের তো বললাম যে একটু রেস্ট নেব, কিন্তু রেস্ট নিয়ে তখন উঠলাম হচ্ছে পৌনে নটা। উঠে জামা কাপড় ভেজানো ছিল সেগুলো কেচে দিলাম, মেলে দিলাম, ভাত বসিয়েছিলাম, কাছাকাছি করতে করতে ভাত হয়ে গেছে। তারপর ঘর মুছে মাখনকে ঘুম থেকে তুললাম, তুলে মাখনকে ব্রেকফাস্ট দিয়ে সবজি কাটতে বসেছি। এরই মধ্যে বেজে গেছে হচ্ছে দশটা। তো হাজব্যান্ড বললো তুমি যাবে না মেয়ে আনতে? আমি বলছি না তুমি যাবো, তুমি যাও। তারপর হঠাৎ করে এসে বললো চলো আমরা দুজনে মিলেই যাই। তো এর জন্যই দুজনে মিলে গেছিলাম। আর দুজনে মিলে এই যে মেয়েকে নিয়ে আসলাম, এখনও রান্না বসাইনি, সবজি কাটছিলাম, রান্না করব, কাজ করব কখন। তার মধ্যে আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে ঠাকুর আনতে। আমাদের পাড়ায় আজকে ঠাকুর আসবে, সেটাই আনতে যাবে। এর আগের বছরও গেছিলাম কুমারটুলিতে, তো এইবার হচ্ছে কোথায় যেন কি যেন জায়গাটা, যাই হোক জায়গাটা এখন মনে পড়ছে না, কিছুক্ষণ আগেও মনে ছিল, তো মনে পড়লে তোমাদের বলবো। সেটা হচ্ছে দুপুর সাড়ে তিনটের সময় যাব। তো সবাই মিলেই যাওয়ার ইচ্ছে আছে, মেয়েও তো যাবে, মেয়ে তো ভীষণ এক্সাইটেড। তো যদি যাই তাহলে অবশ্যই তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তার আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। এদিকে স্যার আসবে পড়াতে অনেক দিন পর, বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, সেগুলো তুলবো। চলো পরে দেখা হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের পাড়ার ঠাকুর আনতে যাব, সেটা হচ্ছে বরানগরে। আগের বার তো কুমারটুলিতে গেছিলাম, এবার বরানগরে, মানে আরও কাছে। তো আমি কোনোদিন যাইনি বরানগর, এই নিয়ে দু বছর হচ্ছে আমি ঠাকুর আনতে যাচ্ছি ক্লাবের থেকে। তো মেয়েও রেডি হয়ে গেছে, ওদিকে সবাই যাবে, রূপা, পেয়া, চৈতি সবাই যাবে, সবাই ভীষণ মজা করবে। এর আগেরবার তো সবাই যেতে পারিনি, এবার প্ল্যানিং করে সবাই একসাথে যাব। তো আমি এই চুড়িদারটাই পরেছি, মেয়েও রেডি। তো চলো ওখানে গিয়ে সবাই একসাথে হয়ে তারপর তোমাদের সামনে আসছি, কেমন? এবার তো অনেক লোক যাচ্ছে। আর আমাদের এই গলিটাই দেখো বাঁশ পোতা হচ্ছে, লাইটিং। এবার এখানে চন্দননগরের লাইটিং আনা হয়েছে। ওই দেখো মেয়ে রেডি, হ্যাঁ ওই দেখো ঢাক বাজছে। তো আমরা বাসে বসে পড়েছি, বাস করা হয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম টেম্পো করে যাব, কিন্তু না, যদি বৃষ্টি আসে ভিজে যাবো, এই জন্য আমরা আসার সময় টেম্পো করে আসবো। তো এই যে বাস পুরো ভর্তি হয়ে গেছে। চৈতি চৈতি ছোট হাকর। টাকা টাকা, চৈতি উঠে দাঁড়া, প্রাচী, অর্পিতা, টাকা অর্পিতা। তো আমাদের এখন বাস ছাড়বে, পেছনে টেম্পো আছে, চলো দুগ্গা দুগ্গা করতে করতে মা দুর্গাকে নিয়ে আসি। তো এখানে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, দুপুরে যেহেতু ঘুমায়নি তো ঘুমিয়ে পড়েছে। তার একটুখানি সময় বাকি, তারপর আমরা পৌঁছে যাব। এখানে সবাই বসে আছে। তো যা বাবারে আসতে যাওয়ার সময় আমরা মেট্রো করে যাব, মেট্রো করে বেশি মজা হয়। এ বাবা ও তো আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি গলির ভেতর দিয়ে। ওই দেখো সবাই আসছে লাইন ধরে। ঘুম হলো? হুম, সরু গলি, ঠাকুর বেরোবে রে। হ্যাঁ, তাহলে কোথাতে? ও আচ্ছা আচ্ছা, তার মানে ছোট ঠাকুর হবে তাছাড়াও, তাই না? হুম, শর্টকাটে এদিক দিয়ে, তাই তো? দেখো ঠাকুর, কোনটা আমাদের ঠাকুর?
পিছনটা।
ও পেছনেরটা না? ও ওই পেছনের ঠাকুরটা কি সুন্দর লাগছে, ঠাকুরটা দারুণ লাগছে, হেভি ঠাকুর হয়েছে। পরে দেখাবো, এখানে দেখানো যাচ্ছে না। ঠাকুরটা সুন্দর হয়েছে। জায়গাটা ছোট বড্ড, যার জন্য ঘিঞ্চি লাগছে। হ্যাঁ, পেছনে থাকবে তাই তো? পুজো হবে এই ঠাকুরটা। আচ্ছা, পুজো হবে এই ছোট ঠাকুরটা। আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর সুন্দর সুন্দর। ছোট ঠাকুরটাও সুন্দর। দেখি দেখো বাবা, ছোট ঠাকুরটাও সুন্দর,
হ্যাঁ বেরিয়ে চলো চলো।
সুন্দর হয়েছে ঠাকুরটা, না বল? দারুণ হয়েছে। তো আমাদের দুর্গার হচ্ছে দুটো অসুর। ও বাবা, নজর না লাগে এই দেখ, অসুরের নজর না লাগে এই দেখ, চাঁদ দিয়ে দিয়েছে, দেখেছিস? দুটো অসুরই। এখানেও দেখো কত ঠাকুর আছে।
এই এই- এই ঠাকুরগুলো ও, চুলগুলো বেশি বড় হবে, কিন্তু ওদের গুলো দিদি দিদি
এই ঠাকুরগুলো কত বড় বড় বলতো, কি সুন্দর। এ অসুরের এরকম, এ বয়স্ক হয়ে গেছে, এই জন্য পেকে গেছে। হাত দিস না, বয়স্ক হয়ে গেছে বলে বড় বড় হয়ে গেছে। সরি, অনেক ঠাকুর আছে।
এগুলো মনে হয় অর্ডার দেওয়া।
কি সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, সিংহগুলোর এরকম কেন? এই যে এরকম, এরকম কেন? এরকম, এই যে এরকম গোপ পেকে গেছে। তো এখানে দেখো সিংহর কিন্তু ভুরু আর গোপ পুরো পেকে গেছে, সাদা সাদা হয়ে গেছে প্রত্যেকটা সিংহর।
ও মা, অসুর আবার সিংহের মুখ ধরে রেখেছে।
বয়স্ক সিংহ, হ্যাঁ বয়স্ক সিংহ, বয়স্ক সিংহ, বাবা ধরিস না। তো দেখো প্রত্যেকটা সিংহর কিন্তু বয়স হয়ে গেছে, এই জন্য খোঁচা খোঁচা একদম দাড়ি হয়ে গেছে, দেখো, ঠিক আছে?
দারুণ তাই না আমাদের? এই যত বছর তত বছর ধরে আমাদের এগুলো তো আমাদের না,
তো আমার মেয়ে, এই কেমন লাগছে ঠাকুরগুলো? এই বাবু কেমন লাগছে, কেমন লাগছে ঠাকুর?
আমাদেরটা বেশি ভালো।
তুই হ্যাপি হয়েছিস ঠাকুর এনে?
নালির মুখ ঢেকে গেছে।
কারো মুখ ঢাকবে না।
তোর মুখ নেই।
হিপ হিপ হুররে! বেরোবে বেরোবে, দাঁড়া।
অনেক ভালো।
সেলিব্রিটি সেলিব্রিটি দেখ সবাই মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে। এটাই মজা, ম্যাটাডোরদের মজা। তো আমরা ম্যাটাডোরতে উঠে গেছি, এই দেখো সবাই, সব মহিলা পার্টি।
কেন? এদিকে আয়, এদিকে আয়।
এই প্রাচী গেলে তো যাক না,
ও বাবার সাথে যাবে, ওর বায়না।
এই দেখো সবাই উঠে গেছে।
ওখানে যাবি? ক্যামেরা এবার যাও, তোমরা বাসে করে যাও। বলো বাসে বসে গাড়ি যাবে।
আরে সেলফি ক্যামেরা, চলো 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 ঢাকির পেছনে।
গানের আওয়াজও চলে গেল, গানের আওয়াজ চলে গেল। ঠাকুর আওয়াজ।
আমাদের টেম্পু ছেড়ে দিয়েছে, এবার আমরা যাবো এখন নাচতে নাচতে।
টেম্পো, টেম্পো না।
টেম্পু টেম্পো সব একই।
এই আদিও কি করেছে ওই দেখ।
এই যে এখানে প্যান্ডেল হয়েছে দেখ। হ্যাঁ আদি যোগী, হ্যাঁ হচ্ছে প্যান্ডেল হচ্ছে।
এটা ভালো
ভিতরটা মনে হয় ঠাকুর নাকি? ও ভেতর দিকে ম্যা ঠাকুর।
বলো দুর্গা মাই কি
জয়
বলো দুর্গা মাই কি
জয়
বলো দুর্গা মাই কি
জয়।
ওয়াও, লাইট তো লাইট।
তো এটা হচ্ছে আমাদের গেট, পঁচাত্তরতম বর্ষ। তো চলে এসেছি, এখনো ঠাকুর তোলা হচ্ছে, পরে মণ্ডপে ঠাকুর যখন নেওয়া হবে তখন তোমার সাথে শেয়ার করবো। এই দেখো আমাদের বাড়ির সামনে লাইট জ্বলছে, মা দুর্গাও চলে এসছে, গলিতে গলিতে লাইটও জ্বলে গেছে। হ্যাঁ আজ থেকে জ্বালালো, আর আমি কাল থেকে টুনি লাইট জ্বালিয়েছি। দেখো আমাদেরটা বন্ধ আছে, চল জ্বালিয়ে দিই। তো আমাদের মণ্ডপে তো ঠাকুর চলে এসছে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর এই দেখো যেটুকু কমপ্লিট হয়েছে সেটুকু তোমার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেক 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 কাজ বাকি। কিন্তু আমাদের যেহেতু মা চলে এসছে তাই ভাবলাম চলো তোমার সাথে একটু শেয়ার করি। তো অনেকক্ষণ পর কিন্তু ক্যামেরাটা অন করলাম, কারণ বৃষ্টি পড়ছিল বলে বাড়ি চলে গেছিলাম। তো এই যে যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, লাইট জ্বলবে, সমস্ত কিছু তোমার সাথে পরে শেয়ার করবো, কেমন? তো চলো ভেতরে দেখাই। ওই যে এই দেখো, দেখা যাচ্ছে ঠাকুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আমাদের কিন্তু এই ছোট্ট পুচকু মা দুর্গাকে পুজো হবে, ঠিক আছে? তো এখন অনেক কাজ বাকি প্যান্ডেলের।
তো অনেক কাজ বাকি। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে যতটা পারলাম ততটা শেয়ার করলাম। আর দেখলেই তো মেয়েকে নিয়ে গেছিলাম হচ্ছে durga thakur আনতে, তো বেশ ভালো মজা হয়েছে। এই নিয়ে দু বছর হলো আমি যাচ্ছি ঠাকুর আনতে। আর এই বছর হচ্ছে আমাদের হচ্ছে পঁচাত্তরতম বর্ষ, মানে বিশাল ধুমধাম যাকে বলে। তো দেখতে থাকো, সামনের ভিডিওগুলো খুব ভালো ভালো আসছে। ওকে, তো চলো tata, good night, love you all, bye.